এভাবে বেগুন ভাজা খেলে প্লেটে যত কিছুই থাকুক বেগুন ভাজা আবার নিতে ইচ্ছে করবে। বেগুন ভাজা কিন্তু আমার খুব পছন্দ। যারা খেতে পছন্দ করেন একটু বৈচিত্র্যময় করে করলে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে মূল রান্নায় চলে যাচ্ছে। আজকে আমি বেগুন ভাজা করব। মনে চাইলো যে একটু অন্যরকম করে করি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগবে, এভাবে করে খাবেন। দেখেন আমি এখানে বেগুনটা একটু অন্যান্য সময় যেরকম পাতলা করে ভাজি, নর্মাল যে ভাজাটা ভাজি, এটা আজকে একটু মোটা করে করলাম, আমি অত পাতলা করব না। আর এই বেগুন ভাজাটা কিন্তু খুব জুসি হয়, খুবই মজার হয়। এভাবেই আপনারা করে খেয়ে দেখবেন কতটা ভালো হয়। আমি তো আসলে আমি বললাম না আমার হাতে একটু প্রবলেম, আমি এরকম শক্ত কাজগুলো করতে কষ্ট হয়, তাও আপনাদের দেখানোর জন্য আমি করে দেখালাম। মোটা মোটা করে কেটে আমি এটাকে ধুয়ে নিলাম। অন্যান্য সময় কিন্তু আমি বেগুন ভাজলে আমি লবণের মধ্যে পানি দিয়ে, পানির মধ্যে লবণ দিয়ে সরি, তারপরে এটাকে ভিজিয়ে রাখি ৫-৭ মিনিট বা ১০ মিনিটের জন্য। সেক্ষেত্রে বেগুনটা তেল অ্যাবজর্ব করে নেয় কম। কিন্তু আজকে তো আমি ওইভাবে ভাজবো না, যার জন্য আর আমি নর্মালি ধুয়ে নিলাম। এখানে বেসন নিয়ে নিলাম ১ কাপের মতো, লবণ দিলাম স্বাদ মতো। লবণটা আপনারা দেখে দিবেন, আপনাদের বেগুন কতটুকু বেসন কতটুকু সেই অনুযায়ী দিবেন। মরিচ দিলাম ১ চামচ, জিরা গুঁড়ো দিলাম ১ চামচ, ধনে গুঁড়ো দেবো ১ চামচ। সব কিছুই ১ চামচ করে দিব, কেননা এই বেগুন ভাজাটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো হয়। আর হলুদ দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আপনারা আপনাদের মশলাগুলো বলবো সবসময় যে যার বাসার টেস্ট অনুযায়ী দিবেন। এখানে কাঁচামরিচ বাটা আর রসুন বাটা এটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা। এটা আমি এইরকম ভাজা পোড়ার মধ্যে হলে খাই, আমার ভালো লাগে। যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করতে পারেন। সবগুলো মশলা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার যে আদা বাটার যে পানিটা ছিল সেই পানিটা দিয়েই মাখাবো, আলাদা করে পানি দিব না। তো আদার রসের পানিটা আমি রেখে দিয়েছিলাম। এটাকে একটু ভালো করে পেস্ট করে নেবেন। ইচ্ছে করলে কিন্তু আপনি ময়দা দিয়েও করতে পারেন বা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। আমার ইচ্ছে করলে শুধু বেসন দিয়ে করব, তাই শুধু বেসন নিয়েছি, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি এটা। এখন বেগুনগুলোর সাথে আমি এটাকে দেখেন কিভাবে মেশাচ্ছি। হালকা করে একটু নাইফের সাহায্যে কেচে নেবেন, এতে করে বেগুনটা ভিতর থেকে সফট হবে। যেহেতু মোটা করে কাটা, এটা একটু করে একটু কেচে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। বেগুন ভাজা কিন্তু আমরা প্রত্যেকটা পরিবারেই খাই, সবাই পছন্দ করি। টেবিলের মধ্যে মাংস থাকুক, মাছ থাকুক, বেগুন ভাজা থেকে কিন্তু হাত চলে যায় যে আরেক পিস বেগুন ভাজা খাবো। এটা আপনাদের ক্ষেত্রে হয় কি না জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হয়। যদি অন্যান্য আইটেম থাকে কিন্তু বেগুন থাকলে আমার আরেক পিস নিতে ইচ্ছে করে। এটা হয়তো বেগুন ভাজা পছন্দ করি সেজন্য, যারা পছন্দ করেন না তারা এটা বুঝবেন না।
বেগুন ভাজা থাকলে আমার একটু এটা আবার রিপিট করে খেতে ইচ্ছে করে, নিতে ইচ্ছে করে আমার যে আরেকটু নেই, বাড়িয়ে নেই, ভালো লাগে। আর এভাবে ভাজা খেলে দেখবেন ভিতর থেকে বেগুনটা, উপর থেকে বেসনটা একটু ক্রিস্পি হবে, মুচমুচে হবে, কিন্তু ভিতর থেকে খুবই সফট হবে। এরকম করে একটু আঁশ দিয়ে দিবেন, এরকম করে নাইফের সাহায্যে একটু অল্প করে ডাবিয়ে দিবেন, যাতে পুরো বেগুনটা আবার কেটে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। হাতে একটু মোটা, আমার এই বেসনটা একটু মোটা হয়েছে সেজন্য আমি হাতে একটা একটা করে প্রলেপ দিয়ে নিচ্ছি। আপনারা একটু ইচ্ছে করলে পাতলা করেও নিতে পারেন, তবে মোটাটাই ভালো লাগে, ক্রিস্পি হয়। দেখেন সবগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি প্যানে তেল গরম করে এটার মধ্যে আমি ভেজে নেব। আমি ভাজাটাও দেখা দিচ্ছি। বেগুন ভাজা আমি জানি সবাই পছন্দ করেন, তবে এভাবে একবার করে খেয়ে দেখবেন, রিকোয়েস্ট করব যে এটা কতটা ভালো লাগে। এই ধরনের প্যানগুলোর মধ্যে না সবসময় চেষ্টা করবেন তেল আগে থেকে দিয়ে তারপর একটু গরম করে নিতে, তাহলে আর বেগুন ভাজাটা লেগে যাবে না। সবসময় তেলটা দিয়ে একটু গরম করে নেবেন, যাই ভাজেন না কেন, তাহলে প্যানটা গরম থাকলে আর এটা লেগে যাবে না। আমার পিসগুলো একটু মোটা মোটা, আমি মিডিয়াম আঁচে এটাকে ভাজবো, বেশি আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। বেশি আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে, ভিতর থেকে ভাজাটা হবে না। মিডিয়াম টু হাই আঁচে রান্না করব। বেশি মিডিয়াম আঁচে হলেও আবার অনেকক্ষণ সময় লাগবে, সেক্ষেত্রেও আবার সময়টা আমার অত নেই। আমি সময় বাঁচিয়ে কাজ করি, যেহেতু আপনারা জানেন আমার বন্ধু যারা, যে আমার একটা শোরুম আছে, আমার সেই শোরুমে যেতে হয়। এর ফাঁকে ফাঁকে আমি রান্নাগুলো করি, ছোট করে ভিডিও করে আপনাদের জন্য দেই। একটা রান্না করতে কমপক্ষে কিন্তু আধা ঘন্টা 40 মিনিট সময় লাগে। এটা রেডি করা, এটা পুরো প্রসেসিং করতে যতটুকু সময় লাগে, কিন্তু আমরা এটাকে 6-7 মিনিট বা 8-9 মিনিটের মধ্যে নিয়ে আসি। এটাকে ছোট করে ভিডিওটি স্কিপ করে আপনারা দেখবেন কি, সেজন্য আমি ছোট করে দেই যাতে আপনাদের একটু দেখতে সুবিধা হয়। সবাই সময় থাকে, সবারই ব্যস্ততা থাকে, যার জন্য দ্রুত করে দেখালাম, জাস্ট মূল প্রসেসিংটা দেখালাম। এটা দেখেন উপর থেকে কতটা ভাজা হয়েছে এবং ভেতরটা কিন্তু খুব জুসি, খুব সফট হয়েছে। আমি বলবো আপনারা একটু করে খেয়ে দেখবেন। আর এই টাইপের বেগুন ভাজা কিন্তু ঝাল হলেই ভালো হয়। বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন, একটু শেয়ার দিয়ে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, সবটুকু খুলে বলার জন্য। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন এবং যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে রাখবেন। সবসময় কিন্তু সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। আমার পাশে আছেন, আমাকে ইন্সপায়ার করেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আজকের মূল রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, ছোট্ট একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।